বাজাজ ডিসকভার বাইক, এই বাইকটি পুরাতন শোরুম থেকে কেনা হয়েছে। তা কেনার পরে বাইকটি প্রথম সার্ভিস আনা হয়েছে সার্ভিস করার জন্য। তো বাইকটা এয়ার ফিল্টার খোলা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এয়ার ফিল্টার কী পরিমাণ নষ্ট হয়ে গেছে, যার কারণে হাত দিলে খুলে খুলে যাচ্ছে। তো জেনার জেনার বাইক ছিল, তিনি খুবই ইয়ে বুঝতেছিল না, যার কারণে এই অবস্থা হয়েছে। এয়ার ফিল্টার মাঝে মধ্যে খুলে পরিষ্কার করতে হয়, দুই হাজার কিলো পর পর খুলে পরিষ্কার করতে হবে, আর বারো দশ হাজার পরিবর্তন চালানোর পরে পরিবর্তন করতে হবে। তো পুরাতন বাইক কিনলে এগুলো জিনিস অবশ্যই চেক দিতে হবে। Air filter, Mobil Mobil filter, plug, full বডির নাট চেক আপ দিতে হবে, না দিলে এরকম হবে। তাহলে এই মোবিল ফিল্টারেরও খুব খারাপ অবস্থা, মোবিলেরও খুব খারাপ অবস্থা হয়েছে। তো অবশ্যই সেকেন্ড গাড়ি নেওয়ার পরে এগুলো জিনিস চেক করতে হবে। খুবই খারাপ অবস্থা, ফুল বডির নাট হয়ে গেছে, লুজ হয়ে আসলো পুরো, যে করে নাট ছিল গাড়ি সবই লুজ হয়ে আসলো। তো ব্যাটারিরও এই গাড়ির সমস্যা, ব্যাটারি মারলে দাবে দাবে যায়। তো দেখতে পাচ্ছেন ব্যাটারির তারা জয়েন দেওয়ার, ব্যাটারি তার কখনো জয়েন রাখা যাবে না, একবার পুরো জয়েন ছাড়া লাগাতে হবে ব্যাটারির তার। তো আমরা জয়েন খুলে ফেলতে দেবো, একবার ডাইরেক্ট লাগাবো। দেখতে পাচ্ছেন জয়েন দেওয়া আছে এখানে, জয়েন্টটি আমরা খুলবো, খুলে ডাইরেক্ট লাগিয়ে দেবো। তো এই বাইকের ব্যাটারি পরিবর্তন করতে হয়, করতে হয়, ব্যাটারির অবস্থা খুব খারাপ। তো জয়েন্ট আমরা খুলে ফেল দিয়েছি, একবার ডাইরেক্ট লাগাইছি, ওই বাস থেকে এই বাসে আনা হয়েছে। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। তো অবশ্যই পুরাতন গাড়ি নিলে এগুলো জিনিস চেক দেবে। একটু খুবই খারাপ অবস্থা, ব্যাটারিটি পরিবর্তন করতে হবে।